প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুলতানা। তো সুলতানার বিয়ে শাদী হয়নি। সুলতানা ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সুলতানার পরিবারের শুধু তার দাদি আছে, তার বাবা মা কেউ নেই। তো দাদির কাছেই বড় হয়েছে। তো সুলতানা এখন বিউটি পার্লারে কাজ করে। তো কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসার চলে। তো সুলতানা একা একা আর কতদিন চলবে, সুলতানার দাদিও বা কতদিন বেঁচে থাকবে। তো সুলতানার একটাই চাহিদা, যদি ভালো একটা মানুষ পেতাম তাহলে হয়তো তার সাথে ঘর সংসার করতাম। সুলতানা টাকা পয়সার প্রতি কোনো লোভ লালসা নেই। সুলতানা চাচ্ছে যদি স্বামী ইনকাম কম করুক সমস্যা নেই, যদি আমার চাহিদা মেটাতে পারে তাহলে আমিও তাকে ইনকাম করে খাওয়াবো। দুজনের ইনকামে সংসারটা ভালোই চলে যাবে। যদি ভবিষ্যতে সন্তান হয় তাদের একটা ভবিষ্যৎ করতে পারবো। তো দর্শক, এই ছিল সুলতানা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সুলতানার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার তো দেয়াই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।